Happy New Year 2025.
আমরা আমাদের ছাদে আজকে পিকনিক করছি। বছরের প্রথম দিন 1 জানুয়ারি।
মামুনকে চেয়ারটা দাও।
আমরা সবাই মিলে আজকে আমাদের ছাদে খাওয়া দাওয়া সারছি।
হ্যাঁ,
আমি লোক এদিকে আমি বসছি কেন?
আমিও তো পা মিলবো।
তুই ওদিকে বস, মুঠি গুলি মাঝে বসে গুলি চলায়।
বলো এদিকে বসো।
আর ধর আর শ্বশুর বউ আর ইয়ে বসে।
বসতেই তো আমি নিচে খাবো।
আর আমি কাকু যেদিকে পা
দেখো না কোন পাতাটা ভালো লাগছে সেটা নাও।
ছোট ছোট পাতা দে না,
এখানে চলে না না, পাতাটা নোংরা।
এখানে চলায় না।
ওগুলো নোংরা না, ওগুলো ছাপ। অনেকবার করে পরিষ্কার করেছি আমি।
ওইটা নেই ছোটটা।
হ্যাঁ হ্যাঁ
ডগাগুলো দে, ডগাগুলো।
হ্যাঁ, ডগাগুলো দাও তো, এদিকে মাসিকে দাও ডগাটা। ওই তো মাসিকে দাও। হ্যাঁ, ধরো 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 ধরো, পাতো। তোমরা তো এদিকে বসতে পারতে, তোমরা তাহলে ছড়িয়ে বসতে পারতে। মাসি ওরকম বসতে পারবে?
আমি এখানে পা মিলে হলে বসছি।
ঠিক আছে, অসুবিধা হবে না তো? ঠিক আছে, চলো।
সত্যি
হচ্ছে।
আরে এটা খাবি নাকি তিনজনে? ওই তো, এরে পাগল, এই তো।
এদিকে একটা বেশি দিচ্ছি।
আরে সব ডগাগুলো দাও না।
এদিকটা একটা বেশি দিচ্ছি।
এইটা কি?
ওই তো আছে, ওই তো আছে, দাও। ওগুলো ভালো ডগায়।
তুমি এরকম বড় বড় সাইজ।
ওইটা আমাকে দিয়ে দে।
আর যেগুলো লাগবে না ফেলে দাও।
হয়ে যাবে।
কিছু নাই না।
হুম।
হলো কি কি করলো কি জানো? বস না রে।
দে বাড়ো বাড়ো না।
না দে না। বাড় না, সব বলবে।
ভিডিও কল।
মাংসই করতে হবে।
আরে মাসি বসে যাও না, দেখতে পাচ্ছি না তো। তুমি না বসলে মুখটা দেখা যাচ্ছে না, কেটে যাচ্ছ। ও মাসি, আরে বসো না, দেখতে পাচ্ছি না, কেটে যাচ্ছ।
কি হাফ দিবি? খা না।
না না
না, ওটা আমি খাবো না। অনেক দিয়ে দিই। ওদের পাতা তো হাত দেবে না আমার। পাতাটা হ্যাঁ।
তুমি নিজে যাও না, নিজে বসছো না কেন?
ঝিলিক তোলা ফটো তুলবে যে।
আমি তুলে দিচ্ছি ফটো।
আরে বসো না রে বাবা, তোমাকে দেবো না।
আমি ফটো একবার তুলে দিই।
হ্যাঁ, ফটো তুলে নাও।
আমার ওই ফোনটা তো এতে আছে।
গ্রুপেই পাঠাবো আমি এটা। চলো।
আমার ওই ফোনটা তো এতে আছে।
ওইটা মা বাপির দিয়েছিলাম তো ওই বাটিটা। হ্যাঁ, আর এই যে পেঁপে দিয়েছি সামনেরটা, সামনের বাটিটা, হ্যাঁ ওইটা মাসি। হ্যাঁ একবার খাবে, খাও।
এখানে তো এসে ভালোই আছি, খেতে পারবো না। দিদি নিবি আর ঝোল? খেতে পারবো না।
দেখো করিনি, হাত দিইনি।
দে না, এটা হলে আমাকে দে না তুই।
বয়স্ক মানুষদের নিচে বসে খাওয়া দাওয়া করতে খুব কষ্ট, কিন্তু আজকে সবাই মিলে আমরা একসাথে খেয়েছি নিচে বসে। অনেক কষ্ট করেই ওনারা বসছিলেন। দিয়ে খাওয়া দাওয়ার পর সবাই মিলে বসে ছাদের মধ্যে আমরা গল্প করছিলাম। আমাদের মেয়েটা ছিল না, সেই জন্য একটু খারাপ লাগছিল। ও বন্ধুদের সাথে পিকনিক করছিল।